আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করব সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নার্সিং ভর্তি তথ্য নিয়ে, যেগুলো আমরা অনেকেই যেগুলো না জানার কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। ঠিক আছে, আচ্ছা দেখা যাক। তো নার্সিং ভর্তি তথ্যে আমরা দেখতে পাই যে আমরা কি কি বিষয়ের উপরে পড়াশোনা করার জন্য আমরা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দিই কিংবা নার্সিংয়ে ভর্তি হতে চাই। তো তার ভেতরে রয়েছে বিএসসি। প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে বিএসসি, আর একটা আছে হচ্ছে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি। এই তিনটা বিষয়ের ডিগ্রি অর্জনের জন্য আমরা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দিই কিংবা নার্সিংয়ে পড়তে আগ্রহী হই। তো দেখি কোনটা কেমন কিংবা কোনটা কে পড়তে চাইবে আর কাদের যোগ্যতা কী। ঠিক আছে, বিএসসি সাধারণত আমরা ইউনিভার্সিটিতে যেমন বিএসসি কিংবা বিএ যে ডিগ্রিতে ভর্তি হই, বিএসসি হচ্ছে সেম সেই ডিগ্রিটা দেবে, কিন্তু সেটা নার্সিংয়ের উপরে, যেটার মেয়াদ হচ্ছে 4 বছর, 4 বছরের কোর্স, সেটা হচ্ছে বিএসসি। আচ্ছা, এবং ডিপ্লোমা এবং মিডওয়াইফারি এই দুইটা বিষয় আমাদের রয়েছে 3 বছর, 3 বছরের কোর্স হচ্ছে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি, এবং বিএসসি হচ্ছে 4 বছরের। আচ্ছা, এবার আসছে যে হচ্ছে কে কোনটাতে পরীক্ষা দেবে কিংবা কার কোনটাতে পরীক্ষা দেওয়া উচিত। তো যাদের এসএসসি প্লাস এইচএসসি উভয়টাতেই সায়েন্স, এসএসসি এবং এইচএসসি উভয়টাতেই সায়েন্স, তারা বিএসসিতে অংশগ্রহণ করতে পারবে কিংবা বিএসসির ফর্ম তুলতে পারবে। আর ডিপ্লোমা এসএসসি এবং এইচএসসি যাদের আর্টস কিংবা কমার্স রয়েছে, মানে মানবিক এবং বাণিজ্য বিভাগের যারা, তারা ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে আবেদন করতে পারবে, বিএসসিতে তারা আবেদন করতে পারবে না। কিন্তু যাদের এসএসসি এবং এইচএসসি উভয়টাতেই সায়েন্স, তারা কিন্তু ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে আবেদন করতে পারবে। সেই হিসেবে ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে আসছে আর্টস, কমার্স এবং সায়েন্স, তিন গ্রুপের স্টুডেন্টরাই ডিপ্লোমাতে আবেদন করতে পারবে। মিডওয়াইফারিতেও সেম।
মিডওয়াইফারিতেও সেম, তিন গ্রুপের শিক্ষার্থীরাই মিডওয়াইফারিতেও আবেদন করতে পারবে। আচ্ছা, এবার বলি যে কার কোনটাতে আবেদন করা উচিত। যাদের রেজাল্ট একটু তুলনামূলক ভালো এবং বেসিকটা ভালো এবং উভয়টাতেই সায়েন্স রয়েছে, তাদের বিএসসিতে আবেদন করা উচিত বলে আমরা মনে করি। আচ্ছা, এবং ডিপ্লোমা যাদের রেজাল্ট হচ্ছে তুলনামূলকভাবে একটু কম, যারা নিজের প্রতি আত্মবিশ্বাসী থাকলেও বিএসসিতে হবে কি না এটা নিয়ে কনফিউশনে থাকে, তাদের জন্য আমি মনে করি ডিপ্লোমাই যথেষ্ট, তাদের ডিপ্লোমাতে প্রস্তুতি নেওয়া উচিত। কারণ এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে কেউ যখন ফর্ম তুলবে তখন এই তিনটার মধ্যে যে কোনো একটাতে ফর্ম তুলতে পারবে, কারণ এই তিনটার পরীক্ষা হয় একসাথে, একই সাথে যেহেতু পরীক্ষা হয় তাই একই সাথে তো তিন জায়গায় বসে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। সেই জন্য আমাদের পরীক্ষা যদি দিতে হয় যে কোনো একটাতে দেওয়া উচিত। সেজন্য আমরা যদি ভুল চয়েস করি তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আমরা বিএসসির যোগ্য না, যোগ্য না বলতে আমার মানে আত্মবিশ্বাস নেই বিএসসিতে চান্স পাবো কি না, তবে যদি আমি বিএসসির ফর্ম তুলি এবং তাহলে আমি ডিপ্লোমা মিডওয়াইফারি দিতে পারছি না, কিন্তু শেষে দেখা যাচ্ছে বিএসসিও আমার হচ্ছে হলো না, তাহলে তো আমার সবই গেল, আমসালা সবই গেল। সেজন্য আমাদের একটু হিসেব করে ফর্ম তুলতে হবে এবং ভর্তি পরীক্ষায় বসতে হবে। আর যাদের রেজাল্ট তুলনামূলক কম, তারা মিডওয়াইফারিতে আবেদন করতে পারো। কারণ মিডওয়াইফারি, ও আরেকটা কথা বলে রাখা দরকার, মিডওয়াইফারি হচ্ছে ধাত্রীবিদ্যা, মিডওয়াইফারি হচ্ছে ধাত্রীবিদ্যা, যেটা সন্তান প্রসবের যে দক্ষ হচ্ছে নার্স রয়েছে তাদেরকে বলা হয়, ঠিক আছে। আর ডিপ্লোমা হচ্ছে রেজিস্টার্ড নার্স, ডিপ্লোমা হচ্ছে রেজিস্টার্ড নার্স। এবং বিএসসির কথা তো আমি আগেই বলেছি। তো বিএসসি যারা পড়বে তাদের হচ্ছে শিক্ষক হওয়ার সম্ভাবনা রয়েছে, যারা বিএসসি পড়বে তাদের হচ্ছে শিক্ষক হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিপ্লোমা থেকেও শিক্ষক হতে পারে, কিন্তু সেটা খুব কম, এবং মিডওয়াইফারি থেকে শিক্ষক হওয়ার সম্ভাবনা নেই, শিক্ষক হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, এবার আসি যে কোনটাতে ছেলে এবং কোনটাতে মেয়ে। ডিপ্লোমা এবং বিএসসি দুইটাতেই ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে, কিন্তু মিডওয়াইফারিতে কোনো হচ্ছে ছেলেরা আবেদন করতে পারবে না, এখানে শুধু মেয়েরাই আবেদন করতে পারবে। মিডওয়াইফারিতে কারা আবেদন করবে? শুধু মেয়েরা আবেদন করবে। এবার আসি আর একটা বিষয় যে সিট প্রসঙ্গ, কোনটাতে কতটা সিট রয়েছে, কারণ সিট সম্পর্কে ক্লিয়ার ধারণা না থাকলে ভর্তি প্রস্তুতি নেওয়া বৃথা আমার মনে হয়। সিট সংখ্যা খেয়াল করলে আমরা দেখব বিএসসিতে তুলনামূলকভাবে একটু কম সিট, 1505। আচ্ছা, এবার আসি হচ্ছে ডিপ্লোমাতে। ডিপ্লোমাতে রয়েছে 3734টা সিট, 3734টা সিট। আচ্ছা, এবং মিডওয়াইফারিতে যে সিট রয়েছে সেই সিট সংখ্যা সেটা হচ্ছে 1800। তো আমরা খেয়াল করে দেখতে পাই বিএ তুলনামূলকভাবে ডিপ্লোমাতে কিন্তু সিট একটু বেশি, 3734, এবং বিএসসিতে সিট তুলনামূলক একটু কম, 1505, আর মিডওয়াইফারিতে যেখানে আমরা দেখতে পাই 1800। তো পর্যাপ্ত সিট সবগুলো মিলে। তো এরপরে আমরা দেখি বিষয়টা, সেটা হচ্ছে আমাদের অবশ্যই খুব খেয়ালিভাবে আবেদন করতে হবে এবং আমাদের নিজের ভেতরের অ্যাবিলিটি অনুযায়ী আমাদের হচ্ছে আবেদন করতে হবে এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করতে হবে। তো সেই জন্য আমরা নার্সিং ফুল কোর্স নামে একটি কোর্স রানিং করেছি, যেটাতে মোট 100+ ক্লাস এর আয়োজন করা হয়েছে, যেটা চলবে হচ্ছে পরীক্ষার আগের দিন পর্যন্ত, যেটা চলবে পরীক্ষার আগের দিন পর্যন্ত। এবং এক্সাম রয়েছে মোট 120টি এক্সাম, যেটা দিলে আমার মনে হয় যে কারণ নার্সিং প্রস্তুতির আর কিছু বাদ থাকবে না এবং একটা ভালো জায়গায় চান্স হবে। এবং সকল বিষয়ের সাজেশন রয়েছে। তোমরা হয়তো বা ভাবতে পারো যে পরীক্ষা কিংবা ক্লাস দিয়ে তো সব কিছু হবে না, সেক্ষেত্রে সকল বিষয়ের সাজেশন, যেহেতু সর্বোচ্চ সংখ্যক যেন কমন পড়ে সেই হিসেবে সাজেশন আমরা সাজিয়েছি। এই কোর্সটার কোর্স ফি হবে 1020 টাকা, 1020 টাকা, যেটা তোমরা এই নম্বরে নগদে অথবা বিকাশে।